ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কুমিল্লা ৪ দেবিদ্বার আসনে বিএনপি মনোনীত প্রার্থী ইঞ্জিনিয়ার মঞ্জুরুল আহসান মুন্সির প্রার্থিতা বাতিল করেছেন আপিল বিভাগ। রোববার দিয়া এই রায়ের ফলে মুন্সি আর এবারের সংসদ নির্বাচনে অংশ নিতে পারবেন না। এতে করে কুমিল্লা ৪ আসনে বিএনপির কোনো প্রার্থী থাকল না। এর আগে গত ২১ জানুয়ারি মুন্সির প্রার্থিতা বাতিলের বিরুদ্ধে করা রিট উচ্চ আদালত খারিজ করেন। পরে আপিল বিভাগের কাছে করা লিভ টু আপিল রোববার খারিজ হয়ে যায়। এর মধ্য দিয়ে মুন্সির নির্বাচনে অংশ নেওয়ার সব পথ বন্ধ হয়ে গেল। এ অবস্থায় আসনটিতে কার্যত ফাঁকা মাঠে এগিয়ে গেলেন জামাতে ইসলামী নেতৃত্বাধীন ১১ দলীয় জোটের মনোনীত প্রার্থী ও জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। শক্ত কোনো প্রতিদ্বন্দ্বী না থাকায় নির্বাচনের আগেই বিজয়ের পথে তিনি আরেক ধাপ এগিয়ে গেলেন বলে মনে করছেন স্থানীয় রাজনৈতিক বিশ্লেষকরা। এর আগে জামাতে ইসলামী মনোনীত প্রার্থী সাইফুল ইসলাম শহীদ মনোনয়ন প্রত্যাহার করে নেন। অন্যদিকে কুমিল্লা উত্তর জেলা বিএনপির সদস্য সচিব AFM Tarique Munshi এই আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী হলেও মনোনয়ন না পেয়ে আর মনোনয়নপত্র কেনেননি। ফলে বিএনপি কিংবা দলটির কোনো স্বতন্ত্র বা বিদ্রোহী প্রার্থীও মাঠে নেই। তবে পুরোপুরি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নয়, হাসনাত আবদুল্লাহ বিপরীতে কুমিল্লা ৪ আসনে লড়ছেন গণ অধিকার পরিষদের প্রার্থী মোহাম্মদ জসিমউদ্দিন ট্রাক, ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশের প্রার্থী ইরফানুল হক সরকার আপেল, খেলাফত মজলিসের প্রার্থী মোহাম্মদ মুজিবুর রহমান দেওয়ালগড়ি এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী মোহাম্মদ আব্দুল করিম হাত পাখা। SM Shamim, Sukhabor.